মন্দিরে মাদ্রাসা ছাত্ররা বসে পাহারা দিয়েছে।
জোরালো কথা বলে, সেই কথাগুলি রাষ্ট্রশক্তি করে দেয়, তাকেই
এটা আমাদের বড়রা আগের থেকেই শিক্ষা দিয়েছে, কখনো হিন্দুদের উপরে কোনো আক্রমণ করি না এবং করব না।
প্রয়াস চলছিল, ঠিক কিনা বলে? আমরা বিশ্বাস করি আল্লাহ দিনের কাজ এবং শাহাদতের বদৌলতে বাংলাদেশের প্রেক্ষাপট পরিবর্তন হয়ে গেছে।
যে ছাত্র সমাজ যে আন্দোলন করে আমাদেরকে যে দেশ আমাদেরকে উপহার দিয়েছে, এ দেশে যেন আমরা খুব শান্তি শৃঙ্খলাভাবে যেন ইসলাম প্রতিষ্ঠিত করতে পারি।
এই কৃতিত্ব আমাদের রংপুরের, কিন্তু আমরা শহীদ আবু সাঈদ এবং কথা জানি, এখানে অসংখ্য আরো ছাত্র ভাই, এই ছাত্রকে সেই গাড়ি থেকে নামানো হয়েছিল, সেই শহীদ আবু সাঈদের লাশ
আমরা ইসলামের প্রতিষ্ঠিতভাবে ইসলামের যে বাতিলের বিরুদ্ধে যে শত্রুরা আছে তাদেরকে আমরা বুঝিয়ে দিতে চাই যে এই ইসলাম কোনোভাবে ভেসে আসে নাই, এই ইসলাম যুগ যুগ ধরে এসেছে, ইসলামে কোনো সংখ্যালঘু নাই।
জনকে নামাজের পরে বিকেলে আজকালে ছাত্রদের সাথে
আর ইসলাম কখনো কেউকে সবার আগে আঘাত করে না, আর আঘাত করবেও না। আমরা হিন্দু ভাই বোনদেরকে বলতে চাই, আমাদের আসলে ইসলাম প্রকৃত ইসলাম যারা, হেফাজতে ইসলাম যারা আছে তারা কখনো হিন্দুদের উপরে আক্রমণ করে নাই আর করবেও না কখনো।
সম্মানিত উপস্থিতি, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্ররা সহ রংপুরের সাংবাদিক তামিম জামান প্রিয় সহ রংপুরের ফল বিক্রেতা সহ রংপুরের স্বর্ণকার নীরব সহ আরো অসংখ্য মাদ্রাসার ছাত্র এই স্বৈরনীকে আলেম ওলামারা অবস্থা থাকবে।
আমরা শান্তি শৃঙ্খলা বিশ্বাস করি, শান্তি শৃঙ্খলার ভিত্তিতেই হেফাজতে ইসলাম এগিয়ে এগিয়ে যাবে এবং আমরা শান্তি শৃঙ্খলার ভিত্তিতে আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ। ইতিপূর্বে দেখেছেন আমরা প্রত্যেকটা মাদ্রাসার ছাত্ররা, মাদ্রাসার শিক্ষকরা প্রত্যেকটা রোডে ঘাটে বিভিন্ন জায়গায় এবং মন্দিরে মাদ্রাসার ছাত্ররা বসে পাহারা দিয়েছে।
তারপরেও আপনারা ইসলামের প্রধানকে প্রচার করতে পারছেন না, কারণ এমন একটা অবস্থা ছিল, কোন নেই যে হিন্দু ইসলামের জোরালো কথা বলে, সেই কথাগুলি রাষ্ট্রশক্তি করে দেয়, তাকেই জন্ম দেওয়ার প্রয়াস চলছিল, ঠিক কিনা বলে?
এটা আমাদের বড়রা আগের থেকেই শিক্ষা দিয়েছে, কখনো হিন্দুদের উপরে কোনো আক্রমণ করি না এবং করব না।
আমরা বিশ্বাস করি আল্লাহ দিনের শাস্তি দিয়েছেন, আগামীতে
আমাদের এই যে যারা করতে আসবে তাদেরকে আমরা প্রতিহত করব।
আমরা ওলামা ইকরাম দিককে দিয়ে এই কথা প্রচার করবে, তারা দ্বীনের ইসলাম লক্ষ্য মসজিদের মিম্বার থেকে তারা দ্বীনের কথা, স্বাধীনতা সার্বভৌমত্বের কথা, মানুষের অধিকারের কথা প্রচার করবে ইনশাআল্লাহ।
আমরা তাদের যে পূজা আছে, বিভিন্ন পূজা আছে, বিভিন্ন তাদের যে অনুষ্ঠানগুলাতে আছে, আমরা আগের থেকেই এইগুলাতে এইগুলা আমরা সুরক্ষিতভাবে পাহারা দিয়েছি, সামনেও আমরা সুরক্ষিতভাবে পাহারা দেবো ইনশাল্লাহ।
সম্মানিত উপস্থিতি।
দুর্গাপূজা যারা তারা যেন সুন্দরভাবে এই দুর্গাপূজা পালন করতে পারে, আমরা এই জন্য তাদেরকে যতটুকু সার্বিক সহযোগিতা করা লাগে আমরা করব, তাদের পাশে থাকবো আমরা।